বিড়াল ছানা। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। দুজনের দুটি বিড়াল। ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলেই দৌড়ে কোলে ওঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটির পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়। বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে আছে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটা। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিয়াও মিয়াও। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় বিড়াল দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। দুজন কি খুশি, সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়ালটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কালো বিড়ালটা নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নেচে গাই তাই রে না না না।
আমাদের স্বপ্ন, শিখবে শিশু হেসে খেলে, শাস্তিমুক্ত পরিবেশ পেলে। আমাদের স্কুল আনন্দের এক রঙিন ফুল। স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই। ধন্যবাদ।